সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটা থেকে। এটা থাকছে কিসমত মারিয়া মসজিদ, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে এই মসজিদটি রয়েছে। এই মসজিদটিতে একটা অন্যান্য মসজিদ থেকে আলাদা রয়েছে। এখানে একটা মানে মসজিদের এক কাতারের মতো মসজিদ নামাজ পড়া যায়, আর মিনার ছাড়া মসজিদটি কিসমত মারিয়া মসজিদটি। চলুন দেখাই কিসমত মারিয়া মসজিদ আর আলোচনা করা যাবে।
এ হচ্ছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের টাঙ্গানো নোটিশ, কিসমত মারিয়া মসজিদ। এটা হচ্ছে বিবিখানা, আপনারা যেটা দেখছেন মসজিদের পাশে, এটা হচ্ছে বিবিখানা। এই মসজিদটা অন্যান্য মসজিদ থেকে একটু আলাদা, অনেক দিক থেকে আলাদা, আমি আপনাদেরকে দেখাবো। এই মসজিদটার মধ্যে আলাদা হচ্ছে এটা মেহরাব নাই এই মসজিদটা, এবং এক কাতার মসজিদ। মসজিদের আশেপাশে কোনো জলাশয় নাই, নামাজ পড়ার ব্যবস্থা, উজু করার কোনো ব্যবস্থা ছিল না, আশেপাশে জল না, একটা জঙ্গলের মধ্যে এই মসজিদটা। মসজিদের সম্পর্কে সঠিক কোনো ইতিহাস জানা নেই, তবে অনুমান করা যায় যে মসজিদের গায়ে পোড়ামাটির ফুল ও লতা পাতা যে শিল্পকর্ম আছে তা থেকে অনুমান করা যায় এটা প্রায় পনেরোশো সালে নির্মিত। এটা সামনের একটা মসজিদের সামনে একটা বারান্দা, বেষ্টনী দ্বারা তৈরি এই বারান্দাটা। মসজিদের প্রবেশদ্বারে তিনটা প্রবেশদ্বার রয়েছে, আপনারা দেখছেন এই মসজিদটার। এই হচ্ছে মসজিদের গায়ে শিল্পকর্ম। চলুন ভিতরে ঢোকে মসজিদে। এ হচ্ছে দেখছেন এখানে মেহরাব নেই, পুরোটা সমান্তরাল সমান এক কাতার মতো দাঁড়ানোর মতো মসজিদ জায়গাটা। এটা হচ্ছে গম্বুজ। গম্বুজগুলো আবার ঠিক দরজার বরাবর সমানভাবে তিনটা গম্বুজ রয়েছে, তিনটা দরজার ঠিক বরাবরই তিনটা গম্বুজ রয়েছে। এটা একটা ব্যতিক্রমী এই মসজিদটা অন্যান্য মসজিদ থেকে। আর একটা ব্যতিক্রম হচ্ছে মেহরাব নেই এবং খুবই ছোট এক কাতার মতো মসজিদটি। মেহরাবের জায়গায় লতা, মেহরাবের জায়গায় এরকম একটা ফুল আঁকা, এটা হলো মেহরাবের জায়গায়। দেখছেন খুবই সমান্তরাল, এখানে কোনো আলাদা মেহরাবের কোনো বৈশিষ্ট্য নেই, এটা সমান। এ হচ্ছে বারান্দা। মসজিদটির পূর্ব পাশে তিনটি দরজা, দক্ষিণ এবং উত্তর পাশে একটি করে জানালা রয়েছে।
রাজশাহী পটিয়াতে কিসমতারা এই মসজিদ। এই হচ্ছে মসজিদটির সামনের অংশ, মেহরাব নেই, সমানভাবে বোঝা যাচ্ছে এখানে মসজিদটি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে।